দেখছেন কি সুন্দর লাগছে। আগে কলা খাওয়াচ্ছি, তারপর বিস্কুট, এখন ব্রেড খাওয়াচ্ছি। সুন্দর নাইকল খাচ্ছে। নমস্কার বন্ধুরা, হিল ভিলেজ কিচেনে স্বাগত জানিয়ে আজকে নিয়ে এসেছি ইউনিক একটা নতুন রেসিপি, লাউ পাতা দিয়ে ফুলকপির পাতুরি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর ভিডিওটা দেখা মাত্রই একটু লাইক করুন, শেয়ার করে আমাদের সাথে থাকুন। দেখেন, ফুলকপির পাতুরিটা বানানোর জন্য আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। আর এখানে লাউ পাতা নিয়েছি, লাউ পাতাটা দিয়ে ফুলকপির পাতুরিটা আজকে বানিয়ে আপনাদের সামনে দেখাবো। তো প্রথমেই আমি ফুলকপিটা কেটে নেব। ছোট বড় বড় ফুল, তো এইভাবে আমি ফুলটা কেটে নেব। তো ওইগুলো ফুলেই আমার পাতুরিটা হয়ে যাবে। এবার এভাবে কাটবো। তো সবগুলো আমার কাটা হয়ে গেছে, এবার সিদ্ধ করে নেব। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, ফুলকপিটা সিদ্ধ করে নেব। জল দিয়ে দেব। তো লাউ পাতাটা আমি ডেটাটা ছাড়িয়ে লবণ জলে ভিজিয়ে রাখবো। এভাবে লম্বা লম্বা ডেটাগুলো ছাড়িয়ে গরম লবণ জলে ভিজিয়ে রাখবো পাতাটা নরম হওয়ার জন্য। তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন বাঁদর, আমি আগের ভিডিও ভিডিওতে দিয়েছিলাম, আমি এক বোনের বাসাত গিয়েছিলাম, আর এখানে প্রচুর বানর, তাই কলা এনে বাঁদরকে খাওয়ালাম, আর বাঁদরে আমার হাত থেকে কেড়ে কেড়ে নিয়েছে। আমি দেখে কি ভয় লাগছে, ভয় লাগছিল।
আমার হাত থেকে কেড়ে কেড়ে নিয়েছে। তারপর এক এক প্যাকেট বিস্কুটও খাওয়ালাম, ব্রেডও খাওয়ালাম। কি সুন্দর তারা খাচ্ছে, কের হচ্ছে কের হল না। প্রচুর বানর তো, তাই আমি অল্প অল্প দিলাম, আর সবগুলো আর খাওয়া হলো না। আবার আমি খাওয়াবো, আপনারা দেখবেন। আমি আবার যাব বোনটার বাসাত, আর বোনে গিয়ে বাদরকে আবার খাওয়াবো। এক চামচ লবণ দিয়ে দিলাম, জল দিয়ে দেব। জল দিয়ে কিছু সময় আমি লবণ জলে ভিজিয়ে রাখবো, পাতাটা নরম হয়ে যাবে। তো ফুলকপি এটা এদিকে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর লাউ পাতাটা লবণ জলে ভিজিয়ে রেখেছি। এবার একটা মশলা বানাবো পাতুরিটা বানানোর জন্য। দিয়ে দেব এক চামচ সাদা সর্ষে আর দিব এক চামচ লাল সর্ষে। প্রথমেই আমি শুকনা অল্প গুঁড়িয়ে নেব। তো আমি শুকনা অল্প গুঁড়িয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব দুইটা তিন টুকরো আদা, দিয়ে অল্প জল দিয়ে আবারও ভালো করে মিহি করে মিক্স করে নেব। ফুলকপিটা ভালো রকম সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে ভালো করে ধুয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার ঝুড়ি ঝুড়ি করে ছোটো করে ভেঙে নেব। এইভাবে ঝুড়ি ঝুড়ি করে ছোটো ছোটো করে ভেঙে নেব। বন্ধুরা, ফুলকপি দিয়ে তো অনেক কিছু খেয়ে যায়, একে একে খেতে ভালো লাগে না, তাই আমি ইউনিক একটা নতুন রেসিপি বানালাম, ফুলকপির ভাপা। গরম গরম ভাতের সঙ্গে এই ফুলকপির পাতুরিটা হলে সঙ্গে আর কিছুই লাগবে না। তো আমি ছোটো ছোটো করে একদম ঝুড়ি ঝুড়ি করে ভেঙে নিয়েছি। এইভাবে অল্প একটু কষলিয়ে নেব। দেখেন এইভাবে আমি বানা নিয়েছি। তো এইভাবে এটাতে এখন দিয়ে দিব কিছু মশলা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, সব সবটুকুই আমি অল্প অল্প করে দিলাম, বেশি মশলা লাগবে না। আর এখানে নিয়েছি আমি নারকেল কুড়া, নারকেল কুড়াটাও দিয়ে দেবো। দিব অল্প চিনি। চিনিটা আর নারকেল কুড়াটা দিলে এই ফুলকপির পাতুরিটা আরও স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দেবো মিক্স করে রাখা সর্ষে, আদা, কাঁচা লঙ্কা। আর দেবো অল্প সরষের তেল। এই পাতুরিটা অল্প সরষের তেল দিলে ভালো হয়। সব একসঙ্গে মেখে নেব।
এদিকে আমার সব মশলা একসঙ্গে মাখানো হয়ে গেছে। লাউ পাতাটা যে আমি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার ভালো করে ধুয়ে আমি জলটা ঝরিয়ে নেব। কতটা নরম হয়েছে দেখেন, লাউ পাতাটা কতটা নরম হয়েছে। আমি এখন ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। তো দেখেন আমি জলটা ঝরিয়ে নিয়েছি আর কতটা নরম হয়েছে। এবার আমি একটা একটা করে পাতুরি বানিয়ে নেব। আমি একটা পাতা নিয়ে নিলাম। এদিকে যে মাখানো মশলা মাখানো ফুলকপিটা, ফুলকপিটা আমি অল্প অল্প করে দিয়ে দেব। আপনারা চাইলে কলা পাতা দিয়েও খেতে পারেন। কলা পাতাটা দিয়ে বানালে কলা পাতাটা তো খাওয়া যায় না, লাউ পাতা দিয়ে বানালে পাতাটাও খাওয়া যায়। তাই আমি লাউ পাতাটা দিয়ে পাতুরিটা বানালাম। একটা আমি বানিয়ে নিলাম। এই দেখেন কতটা সুন্দর হয়েছে। এভাবে একটি একটি করে আমি সবগুলো বানিয়ে নেব। এখানে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। এভাবে আস্তে আস্তে করে ভালো করে মুখটা বেঁধে দিতে হবে। তো সবগুলো আমার পাতুরি বানানো হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়েছে হয়ে গিয়েছে। দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হতে দেব। তো এখানে পাতুরি একটা ছোটো একটা বড় হয়েছে, পাতার পাতার বেশ কমে ছোটো বড় হয়েছে। আপনারা চাইলে বড় বড় পাতা নেবেন আর পাতা বড় বড় পাতুরিটা হবে। তেল গরম হয়ে গেছে, আমি একটু একটু করে সবগুলো পাতুরি ভেজে নেব। আমি তিনটি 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 করে পাতুরি ভেজে ভেজে নেব। আর অল্প স্টিমে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। এবার এক সাইডটা আমি উল্টিয়ে দেব।
সময় নিয়ে ভেজে নেব। তো আমি অল্প সময় নিয়ে পাতুরিটা ভেজে নিলাম, এবার নামিয়ে নেব। দেখেন আমার পাতুরিটা কত সুন্দর হয়েছে, একটাও ভেঙে যায়নি। এবার আমি সবগুলো ভেজে নেব। তো সবগুলো ফুলকপির পাতুরি আমার হয়ে গেছে, নামিয়ে নেব। দেখেন আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো পাতুরি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা মচমচে হয়েছে। গরম আমি ধরতে পারছি না। দেখেন আমার সবগুলো পাতুরি হয়ে গেছে। তো এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন।